একটা সময় এমন ছিল ওয়াইটিতে এই লাইফস্টাইল ব্লগারদের ভিউয়ার্সরা ভীষণভাবে ভালোবাসতো এবং সাবস করতো। তখন কন্ট্রোভার্সি চ্যানেল কটা ছিল আমার ঠিক জানা নেই, কারণ আমি বেশি দিন এই লাইনে নেই। এখন ভিউয়ার্সদের ভালোবাসা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেকটাই জয় করে নিয়েছে। এবং এই দু একটা টপিকে আমি দেখছি, এই দু একটা টপিক ধরো এই বৃষ্টি প্রীতমকে নিয়ে বলো, প্রিয়াকে নিয়ে বলো, আজকে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু শত্রুমিত্র ভুলে মোটামুটি একই সুরে গান গাইছে, একই সুরে গান গাইছে। বুঝতে পারছো ব্লগারদের কোন ঠাসা করা যাবে? যতক্ষণ না এই যে স্বামী স্ত্রী মিলে নিজেরা নিজেরা এই সমস্ত ক্রিয়েট করবে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দুভাগে ভাগ করবে। তো এই ব্লগাররাই এদেরকে দুভাগে ভাগ করে, না হলে কিন্তু ব্লগাররা যদি মনের দিক থেকে ঠিকঠাক সঠিক বিচার করে তাহলে কিন্তু একই জনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে এরকম মানে এ ওকে ঝাড়ছে ওকে ঝাড়ছে, এটা কিন্তু হতে পারে না। সবার আগে বলি, প্রিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করা কিন্তু মোটামুটি সবারই বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, আমি কিন্তু মাঝে মধ্যেই করেছি, আমি মাঝে মধ্যেই করেছি। অনেকে অনেক রকম কথা বলেছে যে প্লিজ ওকে এবার ছেড়ে দাও, ও প্রেগনেন্ট, ওকে ছেড়ে দাও। তো তারা এখন কোথায়? তারা কোথায়? আমার ভিডিও দেখছো কি তারা? যাকে ছাড়তে বলেছিলে সে কি ছাড়তে চাইছে আমাদের? তো প্রিয়া আমাকে অনেক খুঁচিয়েছে, দক্ষিণেশ্বরের আন্টি এই করেছে ওই বলেছে, পেট দেখিয়ে ভিডিও নাও কেন। তখন থেকে আমি বুঝলাম যে ও মেয়েটি মোটেও সুবিধার মেয়ে নয়। ওর সঙ্গে দক্ষিণেশ্বরে আমার দেখা হয়েছিল, কথা হয়েছিল, সমস্ত কিছু। তারপর থেকে কমেন্ট বক্সে কমেন্ট করতাম, জানি না কখনো চিনতে পারতো কি না, রিপ্লাই ওই দিল কি দিল না, তারপর সেটা অনেক কোনো ম্যাটার করে না, অনেক কমেন্ট পড়ে সারাক্ষণ ব্যস্ততার মধ্যে, সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না। কিন্তু তারপর রিসেন্ট দেখছি ও বেশ আমার ভিডিওকে নিয়ে ঠুকে ঠুকে কথা বলছে, বেশ ঠুকে ঠুকে কথা বলছে। কিন্তু আমি কন্ট্রোভার্সি করেই গেছি, যে যা বলে বলুক, কারণ আমি জানি আমি খুব হিংসাত্মক মনোভাব নিয়ে আমি কন্ট্রোভার্সি করিনি, যেটা ঠিক সেটা বলেছি, সেটার প্রমাণ আমার ভালোবাসার ভিউয়ার্সরা। আজকে যদি ভিডিও শেষে আমি পারি আমার ভালোবাসার ভিউয়ারদের কমেন্টগুলোকে তুলে ধরবো। সবাই নেগেটিভ কমেন্ট পড়ে তো সেগুলো নিয়ে ভিডিও করে। আমি আমার ভালোবাসার ভিউয়ারদের যদি মনে থাকে, সব নাম তো মনে থাকে না, যে কটা খুঁজে পাবো আমি সে সেই কটা ভালো কমেন্টসগুলো আমি পড়ে তোমাদের একটু পজিটিভ ভাইব দেবো। টোয়েন্টি ফিফথ আসছে, একটা বছরের শেষ, নতুন একটা বছরকে আমরা হাসি মুখে ভালোভাবে আহ্বান করি, সেটাই সবাই চায়। আগামী বছরটি সবার ভালোভাবে যাক, এটাই কামনা করি। কিন্তু এই কিছু ব্লগারদের জন্য না মন মানসিকতা, মুখ এবং মানে ভালো ভিউয়ারদের, হ্যাঁ, যারা এখানে একটা এন্টারটেন নিতে আসে, এই ভালো এই সমস্ত চিটিংবাজ ব্লগ ব্লগারদের জন্য এদের মন মানসিকতাগুলোকে এরা শেষ করে দিচ্ছে, আর কিচ্ছু না। এই দুপুরবেলা ভিডিওটা দিল, ভিডিওটা দেওয়ার পরে আমি ভিডিও করলাম, ভিডিওটা যখন পোস্ট করতে যাব তার আগে দেখলাম যে সন্ধেবেলা বিকেলবেলা যারা এই আমাকেই হয়তো মানে আমাকে হয়তো মিন করেই বলতে চেয়েছে যে এখন প্লিজ ওকে নিয়ে কন্ট্রোভার্সি করো না, এখন পিল প্লিজ ওকে ছেড়ে দাও। তো তারা সবাই মোটামুটি বসে গেছে। আর বসে যাওয়াটা তো ভুলের কিছু না, যে চাইছে সে লাস্টে ভিডিও লাস্টে বলেই দিল যে সবাই এবার কন্ট্রোভার্সি, কালকে অনেক ভিডিও নামবে, তাহলে তাকে বা ছাড়বে কেন ভিডিও দিতে? বারবার যেখানে ওকে বারণ করা হচ্ছে এই নাটক কি তুমি বন্ধ করো, এই নাটক কি বন্ধ করো। তো সন্ধেবেলা যখন ভিডিওটা আমি মানে পোস্ট করব করব তখন দেখছি আবার একটা লাইভে বসে গেছে। সেই লাইভে কমেন্ট বক্স ওপেন করা, আর কি ভিউয়ার্সরা ছাড়ে? তুমি এদিকে কমেন্ট বক্স অফ করে ভিডিও ছাড়ছো, আর সেই ভিউয়ার্সরা তোমার লাইভে কমেন্ট করবে না। যথারীতি আমি অবশ্য অনেক পর থেকে দেখেছি, একটু আগে প্রথম থেকে দেখলাম। সেখানে একজন জিজ্ঞাসা করছে, আর ওর বাবা কি এসেছে? বলছে না। জামা কাপড়গুলো তুলছে কিভাবে, মানে খোঁচাচ্ছে দেখো, এগুলো সব আয়ুষের পাপার জামা, এগুলো সব আয়ুষের পাপার জামা। ওই মানুষটাকে আমি এখনও খুব সম্মান করি, রেসপেক্ট করি, তাই বুঝি সম্মান আর রেসপেক্ট যেটা আজকে পুরো ধূলিসাৎ করে দিলে। আর ধূলিসাৎ করবে না কেন? এই সমস্ত এই যে ব্লগারদের হাজব্যান্ডগুলো হাতে সত্যি সত্যি চুরি পড়ে থাকে। লকডাউনে হয়তো লকডাউন লাগে খুচকাচ কাজ করে বেড়াতো, লকডাউনে বউদের ক্যামেরা ধরে ধরে বউদের পেছন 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 ঘুরে একটুখানি তরকারি কুটে দেওয়ারে, একটু জামা কাপড় কেচে দেওয়ারে, যদিও স্যান্ডিয়ের থেকে পুরোপুরি বিরত, ও একদম লাক্সারি, মন্দিরা ওকে একদম লাক্সারিভাবে হিরো সাজিয়ে রেখে দিয়েছে। আমি খাটছি, বাজার ঘাট টাকা পয়সা সব আমি করবো, তুমি শুধু আমার হিরো সেজে আমার সঙ্গে দু চারটে রিলস করো, তো একটু রিলস পাগল, তাহলেই হবে। তো সেই কুড়ে স্বামী মানে ওই সোমনাথ তাতেই রাজি হয়ে হ্যাঁ ঠিক আছে চলো বউয়ের পেছন পেছন, তুমি যাতে তেল দেবে, তুমি একজনকে নিয়ে আসলে তাকে নিয়ে বেডরুমে ঢুকালে, তাতেও ভাই আমি পুরো এরকম। কিছু তো করার নেই, সমস্ত ব্লগারদের বড়দের সত্যি কোনো অকাত নেই, এদের সত্যি কোনো অকাত নেই যে কষ্ট করে খেটে দুটো বাইরে থেকে কিছু রোজগার করবো। সেই বউয়ের নাম ভাঙিয়ে লাইফ, সেই বউয়ের নাম ভাঙিয়ে, এই সব থেকে আমার অবাক লাগে গেল তো এই সমস্ত ব্লগারগুলোর বউগুলো যখন বলে এই দেখো বিবাহবার্ষিকী আমাদের বর কি দিয়েছে, আজকে আমাকে সোমনাথ এটা গিফট করলো, কালকে আমাকে অভি জন্মদিনে দিল, দেখ বেটা করে কি তোদের বরেরা তোদের দেয় মাছের তেলে মাছ ভাজে, আবার বড় বড় কথা প্রত্যেকখানা ঘরে গিয়ে মিনসেদের মতো মিউ মিউ করে করে বউয়ের পেছন পেছন ঘুরে সব কটা, আর বউগুলো দুটো টাকা রোজগার করে, যেই একটু অশান্তি হয় ব্যাস সিঙ্গেল মাদার থাক তোরা পড়ে, আবার মিউ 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 করে ওইটাকে ভাঙিয়ে ভাঙিয়ে যখন ভিউজ রোজগার হয়ে গেল আবার সমস্ত কিছু মিলে এক হয়ে গেল। এই পিয়ারও হয়েছে তাই, ব্লগিংয়ে জামা কাপড় তুলছে, এগুলো সব না ওর আয়ুষের বাপার জামা কটা নিয়ে গেছে আর সব কটা রেখে গেছে, হয়তো পরে এসে আবার সব কটা নিয়ে যাবে। বুঝতে পেরেছো? কথাগুলো এরকম বলে আমার ভালো লাগে, বাঙাল কথাগুলোও বলে। একজন বলছে যে কি তুমি খুব নাটকবাজ, বলছে নাটকই দেখো তোমরা, কেন রে কেন নাটক সিরিয়াল দেখতে গেলে সেলিব্রিটিদের নাটক আর সিরিয়াল দেবে, তোদের এইসব নাটক দেখে মরবে কেন? তোদের রিয়েল লাইফস্টাইল আমরা দেখতে চেয়েছিলাম, সেখানে এইভাবে ঠকিয়ে মরছিস। আর হলো ভিউজ, হয়েছে ভিউজ, হবে না। তোদেরকে যাদের পরিত্যাগ করেছে ভিউয়ার্স আর তাদের গ্রহণ করবে না, ভিউয়ার্সরা ঘেন্না ধরে গেছে। ভিউয়ার্স আমাদের কমেন্ট বক্সে এসে তোদের মতো ব্লগারদের নিয়ে নিয়ে না কথা বলে, সব বড় বড় যারা ব্লগারগুলো তারা তিন লাখ সাড়ে তিন লাখ দু লাখ আড়াই লাখের চ্যানেলগুলো তাদেরকে নিয়ে নিয়ে এসে আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের কমেন্ট বক্সে এসে তোদের নামে যা ইচ্ছে তাই বলে। বলবে না তো কি, বলবে না তো কি? দর্শকদের মন মেজাজ ভেঙে দিয়েছিস। ম্যাকওয়ার্ড বলে একজন ভিউ একজন ভিউয়ার্স আছে, মানে ওর আইডিটার নাম ম্যাকওয়ার্ড, খুব ভালো ভিউয়ার্স আমার, খুব ভালো ভিউয়ার্স, মন প্রাণ দিয়ে পিয়াকে ভালোবেসে সাপোর্ট করতো, আমাদেরকেও খুব ভালোবাসে সাপোর্ট করে।
সে পর্যন্ত আজকে মানে এই কথা বলছে যে এত নাটক করছে না দিদি, মন মেজাজ ভেঙে যায়, একে সাপোর্ট করেছিলাম, বলবে না বলো তো? নিঃস্বার্থভাবে এখানে ভিডিও দেখতে আসে, তাদের জিনিসকে ছিলিমিনি খেলা, বর মাতাল না কিতাল তা জানি না, নাকি কোন মানে চরিত্রের দোষ না কি শুরু হয়েছে বলবো না। এদিকে ধরি মাছ নাচুই পানি, একটুখানি খোঁচাবো, একটুখানি খুঁচিয়ে দেবো। বলছে এটা মেটে নি গো, একজন বলছে তোমার বর এসে গেছে মিটে গেছে, বলছে না গো এটা মেটে নি, সময় লাগে, দাঁড়াও কটা ভিউজ কামিয়ে নিক, একটুতে তো মন ভরে না। কেন ভাই চলে গেছে তোর বর, ঝগড়া হয়েছে, ভালো কথা, গেছে গেছে বলে দিবি, হ্যাঁ ওর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়ে গেছে, ও বাড়িতে গেছে, তুই এবার সুন্দর, তুই তো গালাগাল মানে খেতে চাস না, তোর ভালোর জন্যই তোকে বলছি, সুন্দর নর্মাল রান্না করছিস, কাজ করছিস, যেটুকু যা করিস, কাজের লোক তো নেই, রান্না করছিস, খাচ্ছিস, সমস্ত কিছু। বাজারে গেলেই না বলে গেল আমি বাজারে গেলে কালকে থেকে তোমরা আমাকে বলবে তুমি কেন বাজারে যাও, তো যখন বলবে তখনই উত্তর দিয়ে দিবি, হ্যাঁ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু আমাদের আমার একটু মনোমালিন্য হয়েছে, তোমাদের দাদাভাই তাই ও বাড়িতে আছে কিছুদিন, আমি এখানে একা একা কাজ করে খাচ্ছি, বললেই মিটে যেত। সেখানে এত বড় তুই হিস্ট্রি লিখে এখানে বসে গেছিস, সেখানে যে আজকে বলে দেবো আজকে সংসারে উদম ঝামেলা, ওখানে যাচ্ছে কাদের সাথে মিশছে, তারা তাদের সাথে মিশে খারাপ হচ্ছে, আহারে আমার ধোয়া তুলসী পাতা গুটখাখোর খৈনিখোর মালখোর লোক গো, লোকের সঙ্গে মিশে মিশে উনি ওরকম খারাপ হচ্ছে, উনি ধোয়া তুলসী পাতা বন্ধু বান্ধবলোককে খারাপ করছে, কি সুন্দর গল্প। এই বন্ধুগুলো ভিডিওগুলো দেখবে না তাদের, তারা তখন খারাপ লাগবে না তাদের? শ্বশুর শাশুড়ির সঙ্গে খুব পীড়িত দেখাচ্ছে, আখেরি যে কি এ তো সবাই জানে। বিশাল অ্যাটিটিউড, বললাম না পাড়ায় বিশাল অ্যাটিটিউড। আ আমি একটা হেভি সেলিব্রিটি, আমি ওদের মতো মিশতেই পারবো না, কি করেছি সেলিব্রিটি হওয়ার? নিজের বিয়ের কেচ্ছা বিক্রি করেছে পালিয়ে গিয়ে, তারপরে একদিন টাইটেল দিয়েছিল কি যে আমরা কোন ধর্মের, কেন এই ধর্মের, দুটো আলাদা ধর্মের বিয়ে হলো, এরকম টাইটেল দিয়ে আজকে ভাইরাল হয়েছে। সেখানে নো ডাউট ভালো ভালো করেছে, যাও বলছি না লকডাউনে এসব স্বামীদের এই টুকটাক কাজ করতো, লকডাউনে একেবারে বসে গিয়ে একেবারে চুরি পরে ঢুকে গেছে, আর এই টুকটাক বলছে বেচো বেচো আমার এই পালিয়ে যাওয়ার কথা বেচো, আমাদের মানে ভিন্ন ধর্মীতে বিয়ে হওয়ার কথা বেচো, দেখবে মানুষ জোর খাওয়া খাবে। পেটে বিদ্যে নেই, ঘরে ইয়ে নেই, খাবার নেই, একটা মোবাইল নিয়ে নেট ভরে খালি কোন ব্লগারের হিট আছে, কোন ব্লগারের কোন টাইটেলে তোমার ভিউজ বেশি আছে, সেইগুলো দেখে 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 দিতে হবে, বুঝতে পেরেছো? পেটে তখন বিদ্যে ছিল না, ঘরে চালও ছিল না, কিন্তু এই ইউটিউবে সেলিব্রিটি হতে হবে, যেটা জীবনে শখ ছিল আজকে, যেটা ওর বোন করছে, একটা কিছু কিছু একটা আর কি সিনেমা জগৎ সিরিয়াল জগতে পাত্তা তো পায় না, ও কিসের পাত্তা পাবে? ও ওই দু একবার আসবে আমাদের পাড়ার একজন, ওই মিঠুন মিঠুন করে লাস্টে সে মারাই গেল। মিঠুন ছাড়া সে আর কিছু চিনতো না। একটা সিনেমায় কাজও করেছিল, বাড়িতে এসে সব দাদাদেরকে জিজ্ঞাসা করেছিল আমার বাপের বাড়ির দিকে যে হ্যাঁ রে ওই সিনেমায় দেখেছিস আমাকে? বলছে কোথায় ছিলি? বলছে ওই যে ডেড বডি বহন করে যে চারজন ছিল তার মধ্যে আমি একজন ছিলাম। তো বললো কোথায়? যার যে চারজন ছিল তাদের তো শুধু পাগুলো দেখালো, ব্যাস। সে যে কী ডিপ্রেশন, এরকম বারবারই চেষ্টা করতো যে আমি একটা সিরিয়ালে কিছু করবো, এই করতে করতে নিজেকে পুরো শেষই করে দিল, কোনোদিন সেরকম হয় দাঁড়াতে পারলো না।
তো এই হচ্ছে গিয়ে কথা, ওইসব লাইন ডিপ্রেশনের লাইন। আর এই ব্লগারদেরও হয়েছে, এই এক সময় প্রচুর টাকা কামিয়ে নিয়েছে, এইবার আর উঠছে না, সেই জিনিস আর উঠছে না। আর এর মিথ্যাচারে তো উঠবেই না। মৌকে আমি কখনো হাহুতাশ করতে শুনিনি, মন্দিরাকে কখনো এত টাইপের হাহুতাশ করতে শুনিনি। এর মিথ্যে কথা এক নম্বরের ঝগড়াটে, একটা কিছু সহ্য করতে পারবে না, নিয়ে বলবে। তাহলে বুঝতে পারছো ভার্চুয়াল জগতেও একটা খারাপ কেউ কমেন্ট করলে, নেগেটিভ কমেন্ট করলে ওর ভুল ধরিয়ে দিলে ও তাকে চ্যাটাঙ্গুলি দিয়ে উত্তর দেয়, আর এই সমস্ত কথা বলে। কিছুদিন আগে একজন ওই আবার বাচ্চাটাকে নিয়ে কথা বলেছিল, আজে বাজে উত্তর দিয়েছে। কতটুকু আর জানো, ভিডিও দেখো, আমি সব টেস্ট করিয়ে বাচ্চা নিয়েছি। তাহলে রিয়েল লাইফে আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিটের ভিডিও দেখি, এর অ্যাটিটিউড দেখি, তাহলে রিয়েল লাইফে এ একে নিয়ে যারা বসবাস করছে ভাবতে পারছো এ কি যন্ত্র পিস একখানা, ভাবতে পারছো? আর টাকা টাকা পাওয়ার পরে এ পুরো উচ্ছৃঙ্খল অসভ্য তৈরি হয়ে গেছে, একটা উচ্ছৃঙ্খল অসভ্য। হ্যাঁ রে, ওই বর কি ওই ওই টাকাগুলো মেরে মেরে টানছে নাকি? ওই টাকাগুলো হাতে পাওয়ার পরে কি বেশি টানছে? অসুস্থ বাচ্চাকে ভালো ট্রিটমেন্টের জন্য সব ভিউয়ার্সরা টাকা দিয়েছিল, সেখান থেকে তো টাকা সহজে বার হচ্ছিল না কারোর পেশেন্টের জন্য। আজকে রিমি রূপার যে ভিডিওটা আমি দেখলাম, যে একটা মা কিভাবে থ্যালাসেমিয়ার একটা বড় বাচ্চাকে নেগলেক্ট করার জন্য আজকে বাচ্চাটার কি অবস্থা, সে তার ছোট বাচ্চাটাকে নিয়ে পড়ে আছে, এই জিনিসটা আমি কিছুতে মেনে নিতে পারছি না। যে আসছে সে অবশ্যই ভালো করে আসুক, যার স্বামীর রোজগার নেই, যে স্বামী নাকি চরিত্রের কী দোষ, নিশ্চয়ই সেটাই মিন করতে চেয়েছিস, মদখোর মাতাল সবাই বুঝেছে, আমিও এটাই বুঝেছি এবং এ নিয়ে ভিডিও করেছি। তো সেকেন্ড বেবিটাকে একটু ধীরে সুস্থে আনলে হতো না? যে এসে গেছে সে অবশ্য ভালো করে আনুক, কিন্তু তুই হতচ্ছাড়ি মা, তোরা মা বাবাগুলো তাকে ভালোভাবে আসতে দিচ্ছিস না, তার মানসিক হেলথটাকে তোরা এইভাবে নষ্ট করছিস নিজেদের হাতে ধরে। শ্বশুর নেই, শাশুড়ি নেই, ঘরে চুপচাপ, ঝামেলা নেই, চুপচাপ থাকবি নিজেদের মতো। বর সমস্ত করছে করুক, বর ওখানে থাকলে থাকুক গে যাক, যদি না পোষায়। সেটাকে নিয়ে ভার্চুয়াল জগৎ এই এসে কান্নাকাটি করে মুখে জুতো ঝামা খেয়ে আবার দুদিন পর এই বর আসবে, বরকে নিয়ে বসে লাইভ করবি। এই কত উত্তর দিতে বসে না এ? তোমরা বলো কেন আমার বরে কথা বোঝা যায় না, আমার বর আমার মতোই ভালো, তোমরা আমার বরকে এই বলেছো কেন, তোমরা আমার বরকে ওই বলেছো কেন, আমার বর দুনিয়া সব থেকে ভালো। আর সেই বরকে আজকে টেনে এনে এখানে উলঙ্গ করে ছেড়ে দিলে, এইবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন চাইছে তাই বলবে, তখন কি হবে? ওকাত কি এগুলোর? এই জন্যই তো এদের বউগুলোই এত বাড়ে। ওই বাড়ি থেকে যে চলে এসেছিলো হয়তো ভেবেই ছিল এইভাবে চলে আসবে, নাকি নাটকটা জানি না। আসলে বরগুলোর অকাত নেই, বউগুলো রোজগার করতে সব শিখেছে, এইরকম নাকে দড়ি দিয়ে ঘোরাবে, ঘোর ঘোর বেটা আমার পেছনে। এই যে দেখছো না দেওয়ার বৌদি কিরকম চাকরামিটা করছে, হুম, না ফিজিও না ডাক্তার না কিছু, ম্যাজিক বলে খাওয়া দাওয়া একেবারে সুন্দর হাঁটা চলা, সিনেমা হলে গিয়ে সিঁড়িতে উঠে সিনেমা হলে গিয়ে বসা, কি এক্সপেক্ট করা, ছেলে কেন ফার্স্ট হবে না? তোদের তোদের তোরা কি তৈরি হয়েছিস? তোরা নোংরা মধ্যে ফার্স্ট হয়েছিস, তো ছেলেকে আর কি শিক্ষা দীক্ষা দেবে এরা? এই যে এ আজকে বলছে কি যখন তোমার কি আয়ুষ ওর বাবাকে খোঁজে না, লাইভে একজন জিজ্ঞেস করছে আয়ুষ ওর বাবাকে খোঁজে না, হ্যাঁ বলছে হ্যাঁ খোঁজে। এবার সত্যি কথাটা সবার আগে বেরোয়, দেখবে মিথ্যেটা ভেবে বলতে হয়। কেউ যদি কারোর নাম গোপন করতে যায়, কেউ যদি কারোর ফোন নাম্বার গোপন করতে যায়, এটা খুব কষ্টকর, কারণ আগেই সত্যিটা বেরিয়ে যায়। কি ভিউয়ার্স, তাই তো? যাদের রক্তে আছে ভালো জিনিস। যাই হোক, বেশিরভাগ ইন জেনারেল তোমাকে একটা কিছু জিজ্ঞাসা করলে মিথ্যেটা তোমাকে একটু ঢোক গিলে বার করতে হবে। এই যে দেখছো না, এই যে দেওর বৌদির দেওর যখন ওই যে ইয়ে তোমাদের সামনে একদম লাস্টে কথাগুলো বলতে আছে, দেখেছো ওর ওই যে সব থেকে ওই এই যে আই কন্ট্যাক্ট হয় না। যারা ক্রিমিনাল, এই দেখবে পুলিশ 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 যেভাবে জেরা করে বা সিআইবি সিআইডি বা সিবিআই জেরা করার সময়, আমি এটা জানি শুনেছি যে ওরা বলে এই আই কন্ট্যাক্ট হয়ে কথা বলো, আই কন্ট্যাক্ট হয়ে কথা বলো, তাকে থতা থতা করে ক্রিমিনাল আসামিগুলো কাঁপে। এই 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 দেওরকে আমি দেখেছি ভিডিওতে কখনো এই আই কন্ট্যাক্ট হয় না, শুধু মাথা ঘোরায়, চুল ঘোরাবে, ওই ঠোঁটটাকে কামড়াবে, হাতটাকে কামড়াবে। তার মানে কি ভিতরে ওরা একটা মানে ক্রিমিনাল মাইন্ড, আর এই যে ভিতরে একটা অস্থিরতা, আমি মিথ্যা কথা বলবো মিথ্যা কথা বলবো, বুঝতে পেরেছো? দুজনে মিলেই যখন করে তখন এটা হয়। এই পিয়াকে জিজ্ঞাসা করেছে তোমার হাজবেন্ড তোমার বাচ্চাটা খোঁজে না? বলছে হ্যাঁ। তারপরে বলছে না খোঁজে না, ওকে বলেই তো গেছে। অ্যাকচুয়ালি আমরা যখন ঝগড়া করছিলাম, মানে ও বলছে ওরা যখন ঝগড়া করছিল বাচ্চাটাকে সরিয়ে রেখেছিল। এটা তোমরা বিশ্বাস করো? এই মিথ্যুবাদী মানে জিভটা না টেনে ছিঁড়ে দিতে হয়, জিভটাকে টেনে ছিঁড়ে দিতে হয়। অশিক্ষিত মেয়ে কিছু বোঝার আগে একটা সেকেন্ড বাচ্চাকে নিয়ে এসে পেটের মধ্যে ধারণ করে নোংরামো মিথ্যা কথা বলে চলেছে এখানে এসে। ওইটুকুনি একটা ঘরের মধ্যে ছেলেটা প্রতি মুহূর্তে চলে আসে লাইভ করলে করলে, সেখানে বলছে স্বামী স্ত্রী আলাদা কথা বলেছে, বাচ্চাটা নাকি তখন আসেনি। ওই বাচ্চাটার একটা কিউরিওসিটি হয় না, যদি ওদের সত্যি সত্যি ঝগড়া হয়, যদি চেঁচামেচি হয়, একটা বাচ্চারা আরও দৌড়ে আসবে যে কী হচ্ছে কী হচ্ছে দেখি। সেখানে মিথ্যা কথা বললো, ওকে বলে গেছে, ভালোভাবে গেছে, আর বাচ্চাটা কিছুই বুঝছে না, জিজ্ঞেস করছে না। অত বোকা নয় আজকালকার দিনে বাচ্চারা। আয়ুষ খুব ইন্টেলিজেন্ট বাচ্চা। আয়ুষের কথাগুলো, আয়ুষের চালচলন আমি দেখছি তো, এই আয়ুষের বাচ্চা, আয়ুষ সরি আয়ুষ আয়ুষ সন্দীপের ছেলেটা কিষাণু, খুব ইন্টেলিজেন্ট এরা। এদের কথাবার্তা অ্যাটিটিউড, এই যে বৃষ্টি প্রীতমের বাচ্চাটা অর্ক, দেখেছো কি সুন্দর মানে কথাবার্তা ওর। এই সমস্ত বাচ্চাগুলোকে মা বাবা ওগুলো মানে কীভাবে নষ্ট করছে লোকেরা। একটা বাচ্চা পায় না, আজকে হাহুতাশ করে বেড়াচ্ছে মৌ একটা বাচ্চার জন্য, বুকটা ফেটে যায় মেয়েটার জন্য। আমি ওকে কমেন্ট বক্সে বলেছি যে হলে বাচ্চা নিশ্চয়ই ভালো, কিন্তু না হলে এই না যে তুমি পৃথিবীতে খুব একটা অন্যায় কিছু করে ফেলেছো বা কিছু একটা অপ মানে অপরাধ ভুল করে ফেলেছো, জীবন শেষ হয়ে গেছে। অনেক কিছু অপশান আছে। আর এরা এরা মানে সহজলভ্য কন্টেন্ট কন্টেন্ট তৈরি করবো। কেউ যদি বলে বাচ্চার নাম ওই দেবে, বাচ্চার নাম ওই দেবে, একেবারে লাইভে লজ্জায় লজ্জাবতী লাল হয়ে যায়, যেন একদম মানে পনেরো ষোলো বছরের মেয়ে বিয়ে করে এসেছে, প্রথম বাচ্চা ধারণ করেছে, লজ্জায় লাল হয়ে গেছে। প্রথম বাচ্চাটাকে নিয়ে একটা আদিক্ষেতা বলতে নেই, সবারই একটা হয় আদিক্ষেতা, মানে কি একটা প্রথম একটা এক্সপেরিয়েন্স, এটা আলাদা কথা। সেকেন্ড বাচ্চা হলে, সেকেন্ড বাচ্চা প্রেগনেন্সি আসলে আসলে তো ভাবতে ভাবতেই বড়টাকে কী খাওয়াবো, ওটাকে কী করবো, ওটাকে কী যত্ন করবো করতে করতে, এ আমি তো দুটো বাচ্চা নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, কিছু ভুল ভুল বললে ভিউয়ার্সরা তোমরা তো আমাকে ভুল ধরিয়ে দাও, বলো তো। প্রথম বাচ্চাকে নিয়ে যেমন শুরু থেকে কী হলো, এই মাস সেই মাস, সেকেন্ড বাচ্চাটার বেলা ওসব সময়ই থাকে না গো।
সময় থাকে না। আর সেকেন্ড বাচ্চাগুলো খুব বোঝদার হয়, খুব মানে অন্যরকম হয়, ওরা জানে মানে মানে কিছু একটা কারণে আমি নিজে ক্ষেত্রে দেখেছি যে কি সুন্দর তালে গলে বড় প্রথমটাকে নিয়ে যেটা করা হয় সেকেন্ডটাকে নিয়ে অত টাইম টাইম দেওয়া যায় না, কারণ তখন অলরেডি বড়টার পেছনে দৌড়াদৌড়ি থাকে, তার জন্য কি সুন্দরভাবে সেকেন্ড অলরেডি সেভাবে চলে আসে, অত চিন্তা করা যায় না। আর এ দেখছি একেবারে মানে প্রথম যে একটা বাচ্চা আছে মনেই হয় না কখনো তার পড়াশুনো, তার খাওয়া দাওয়া, তার কি মানে ওই খাওয়া দাওয়াটা দেখায়, হ্যাঁ বাচ্চাটা খেতে ভালোবাসে, কিন্তু তাকে নিয়ে চিন্তা যে সে এই পড়বে, টিচার আসে, এই যে এই যে টিচারের কথা তোমরা শোনো, শোনো মুখ থেকে আর একদিন বলেছিল টিচার রেখেছে, কোথায় গেল সেই টিচার? সন্ধেবেলা তো মা বাবা টম অ্যান্ড জেরি হয়ে বসে থাকে, মা বাবা টম অ্যান্ড জেরি সিরিয়াল করে, সেখানে ছেলে বোধহয় ক্যামেরা ধরে, সেখানে কোথায় গেল? আর রোজ প্রায় দুই একদিন পর পর সন্ধেবেলা ক্যামেরা অন করে মায়ের এই নছাল্লিপনা কান্নাকাটি। ভাবছো এর মধ্যে আয়ুষের পড়াশুনো হচ্ছে ঠিক মতো, তার মধ্যে আবার ইংলিশ মিডিয়ামে দেবে, তার মধ্যে আবার এই অশান্তি, সঙ্গে বিজনেস, সব কিছু মিলে লেজ গোবরে হয়ে নছাল্লাপানামা করার জায়গা পাও না না এখানে সব মানে মানে হাবাতে ঘর থেকে উঠে এসেছে, এত ভিউজের টান পড়েছে সব কটা। একজন ওখানে মেয়ে শিল্পী নছাল্লার কোন জায়গায় চলে যাচ্ছে ভাবতেও খারাপ লাগে। মান সম্মান হাজব্যান্ডের কিচ্ছু না রেখে যা হয়েছে হয়েছে, কান্না ঘরে হয়। ওয়াইটিসে এসে এখানে নাচাল্লা পানামা করতে হবে সব কটা মিলে। তারপরে আবার লাইভ কি প্রিয়ার কথা বলছি, কিছুক্ষণ পর ছাদে উঠে জামা কাপড় তুলে লাইভ করা শুরু হয়ে গেছে। ওই এক নাইটি এক ইয়ে বলছে যে এটা আগের দিন পড়া, আগের দিনের নাইট, আগের দিনের ভিডিও, ওই নাইটিটা পরেই তো আজকে এই ভিডিওটা দিল। আমার তো তাই মনে হলো, হ্যাঁ লাল নাইটিটা পরেই তো, সেই নাইটিটা বলছে আগের দিনে, এটা আগের দিনের ভিডিও, তাহলে কি ওই এক নাইটি পরে চালিয়ে দিল? কোনটা আগের কোনটা পরে এটাই তো বুঝতে পারছি না। এবং ওর চ্যানেলে যে ভিডিওটা কালকে পোস্ট হয়েছে ও সেটা জানেই না যে এটা ওর চ্যানেল থেকে কে ভিডিও পোস্ট করেছে। এই যে ব্যবসা, এই যে মালপত্র রেখে দিয়েছে এত, নিশ্চয়ই স্বামী আবার আসবে, আদৌ কিছু হয়েছে নাকি সন্দেহ। এই যে ও নেশা, ও এখন বাচ্চা ফেলে রেখে ওই স্বামীর পিছনে পড়ে গেছে যে নেশা ছাড়াবো। হুম, নেশা ছাড়ানোর জন্য গ্রামে কেন, বিদেশে গেলেও সেই নেশা ছাড়ানো যায় না। এগুলো নেশা একেই বলে, এমন একটা মানে বাজে জিনিস নেশা। বাহানার জন্য খাবে কিন্তু কোনো কিছু মানবে না যে ছাড়ার জন্য, সেই নেশা ছাড়ানোর জন্য উতলা হয়ে পড়েছে। ওর সামনে কি কি ভাইটাল, এই ছেলের বড় ছেলের স্কুলে ভর্তি, সেকেন্ড বেবিটা মানে আসবে পৃথিবীতে, এরকমভাবে একা ও ঘরে পড়ে আছে। জননন্তান ওর যদি পেটে ব্যথা বা বিভিন্ন রকমের শরীর খারাপ হয় তখন কি করবে ও? কতটা ওই মানে ওই মিনসেটা মিনসেটা যে মানে বউয়ের মানে রোজগার বসে বসে শুধু ওই ক্যামেরা ধরে আর ওই একটু গাছের পাতা শাক পাতা লতা, আর মাঝে মধ্যে গাড়ি করে বউকে একটু ড্রাইভারি করে, বউ ভাবছে আহ কি আমি একদম লাক্সারিয়াস লাইফ, গাড়ি করে নামছি টামছি, কি বিশাল পাড়ার মধ্যে একটা দেখাবো। হুম, এই বেশি দেখাতে গিয়ে আজকে মুখে তো মানে ঝামা ঘষছে পাড়ার লোকেরা।
দুদিন পরে একটা বাচ্চা হবে, শান্ত হবে, এই হবে, তা না নছাল্লা বানানো শুরু করেছে, ব্যবসা পত্র সমস্ত কিছু নিয়ে। দুদিন পরে এই আসবে আবার বাড়িতে, সারা জীবনের মতো তো যায়নি। যে কদিন ঝগড়া হয়ে গেছে এই কদিনের জন্য ভিউজটা আমি কামাবো। দেখছে কিছুভাবে ভিউজ কুড়ির উপরে আর উঠছে না, কুড়ি তো বাড়িয়ে বললাম আমি, তিন লাখের চ্যানেলে কুড়ি উঠছে না, কি বলবে বলো। তো এই আবার দুদিন পরে বাড়িতে আসবে, আবার এই সমস্ত ব্যবসা নিয়ে পড়বে, তখন লজ্জা করবে না যে এই ধরনের ভিডিও করেছে নাকি ডিলিট করে দেবে? তোমার তো আর ওই স্বভাবও আছে। আর এর আগে নাকি দুটো ভিডিও করে রেখেছে, যেগুলো দেবো কি দেবো না, দেবো কি দেবো না। যদি দেবে এই ভিডিওতে যদি তেমন ভিউজ না হয়, হয়ও নি তেমন তেমন হয়ও নি, হবেও না, কারণ কেউ ওকে পছন্দ করে না। ওকে আমরা কয়েকজন ছাড়া ওকে কেউ সহ্য করতে পারে না, কেউ না। এবার সেই ভিডিওগুলোকে রেখে দিয়েছে করে। কোনোদিন তো এরকম ভিডিও করিনি, কত মানে মানে মাথায় চিন্তা। এই সময় একটাই চিন্তা থাকবে, আমি নর্মাল একটা ভিডিও করি, খাই দাই রান্না করি, ছেলেটাকে নিয়ে থাকি, ব্যাস। না, ওর ওই যে পেটে যেটা আসছে প্রেগনেন্সি পেট, ওটাকে দেখাতে হবে, তারপরেও ভিউজ হবে না, বরকে নিয়ে দেখাবো আমি, আমি কোথায় ব্যবসায় রোজগার করবো, কবে রিলস করব, সব একদিনে করব, সব একদিনে খাবো, খেয়ে তারপর ঘর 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 করে ওগলাবো। এই যে আজকে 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 বমি করেছে, কাল এত ভিডিও হবে, এই দুদিন পর আবার রুমাল নিয়ে এখানে বসে যাবে কাঁদতে, সঙ্গে পাশ থেকে ওই যেটা অখাদ্যটা চুরি পরে বসে থাকে ওটা গিয়ে সামলাবে। আহারে বাচ্চা রে, কেঁদো না গো, আমাদের কিছু হয়নি। দেখবে এই প্রিয়া যখন অ্যান্সারগুলো দেয়, পাশ থেকে ওই মিনিটে কিরকম টোন টিটকারি, মানে ও পিঞ্চ করে, এটা বলো ওটা বলো, লোকেরা তো ওই বলেছে, লোকেরা তো ওই বলেছে, এইটা মুখে বলে আর ওটা হচ্ছে মানে মিটকে, এই মিটকেগুলোই সব কটাই ঘরে বসে বউ ইনকাম করছে আর বসে বসে এগুলো খাচ্ছে প্রত্যেক কটা। যে বেশিরভাগ ব্লগারদের কাজ বাজ ছেড়ে দিয়ে, তারপরে মানে ক্ষমতা নেই, বড় ব্লগারদের সঙ্গে তুলনা করছি না, তাদের পেটে বিদ্যাও আছে আর তারা সেভিংস করে তাদের পৈতৃক পয়সা ছিল, সেইভাবে তারা সেইভাবে অ্যাসেট তৈরি করে আজকে ভিডিওগুলো ভিডিও করছে। কালকে ওয়াইটি বন্ধ হলে এদের অবস্থা খারাপ হবে না। টাকাগুলো নিয়ে বসে আছে, রোজ এই থ্যালাসেমিয়া বেচবে আর এই টাকা বেচবে রোজ। একটা বাচ্চা তার থ্যালাসেমিয়াটাকে রোজ রোজ বেচবে। যবে থেকে থ্যালাসেমিয়া ধরা পড়েছে এই এক বেচা ওয়াইটিতে, এখন যেখানে সবাই চুপ করে গেছে সেখানে এই থ্যালাসেমিয়াটাকে রোজ বেচবে, সেই পুরনো কেচ্ছা, সেই পুরনো টাকা নিয়ে লাইভ করতে বলবে, সেই লোকেরা কিছু বললে হাওয়া করে কাঁদবে। তাতেও যখন দেখছে হচ্ছে না, আজকে এই কেচ্ছাটা কি না বললেই না, ও না বললে কেউ জানতে পারতো? হ্যাঁ, দু একটা ভিউয়ার্স প্রশ্ন করতো তোমার বর কোথায়, লাভরিয়াক দিয়ে চলে যেত, যেটাও করে, তারপরে পরে বলতো হ্যাঁ চলে গেছে। না না না, সেটা বলে তো ভিউজ হবে না। একটু যখন ঝগড়া হয়েছে আমি এটাকে উসুল করেই ছাড়বো, এই ঝগড়াটাকে আজকে এই তো আমি পেয়েছি, এইটাকে আজকে বাড়িয়ে বাড়িয়ে কালকে থেকে আমার ভিডিওতে ভিউজ বাড়াবো। নছাল মেয়ে অসভ্য কোথাকার।
চিন্তা নেই, ভাবনা নেই। তো বন্ধুরা, তোমরা আমার এই এই ভাব ভাবটা দেখে দুঃখ পেও না, কিছু করার নেই। ইন্ট্রোটাও বোধহয় দেইনি। আর একটাই কথা তোমাদের কাছে, ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না কেন? ভালো লাগছে না ভিডিও নাকি সব ক্রিয়েটাররাই দেখছো, নর্মাল ভিউয়ার্সরা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তারাই দেখছো, বুঝতে পারছি না কি করবো বলো। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, আর কি, যথেষ্ট ভালোবাসা দিচ্ছ, এটুকুই আমার প্রাপ্য, এটুকুই তোমাদের মনের কাছে যেতে পেরেছি। ও আর কটা ভালো ভিউয়ারদের কমেন্ট পড়ি, একটু ধৈর্য ধরো। তো রেডি হয়ে যাও। যাদের যাদের নাম বলছি তারা তাদের তো তারা তো শুনতেই পারছো, আর যাদেরটা মিস করে যাচ্ছি তাদেরটা না হয় আরও একটি ভিডিওতে বলবো। পরপর দুটো ভিডিও তিনটে ভিডিওর কমেন্টগুলো তুলেই আমি উত্তর দিচ্ছি। আচ্ছা, বাংলা ব্লগ আমাকে আমি আজকে ভিডিওতে বলেছিলাম যে অনেকে বলছে যে আপনি কেন সকাল সকাল বসে যান, সে কথা বলেছে যে যা পাগলগুলো বলছে বলুক, আপনাকে বলুক, আমি কিন্তু আপনাকে ভালোবাসি বলে অনেক লাভ রিয়াক্ট দিয়েছে। আর একটা কথা, আপনি আপনার কাজ করে যান, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। ধন্যবাদ। আচ্ছা, রোকেয়া খান, রমি রমি খান, হ্যাঁ রমি খান বোধহয়, হ্যাঁ লিখেছে, দারুণ কমেন্ট লিখেছে। একমাত্র আপনাকে দেখলাম কারো কোনো পক্ষপাতিত্ব করেন না, যেটা অন্যায় শুধু সেটাই বলেন, এই জন্য আপনাকে ভীষণ ভালো লাগে। সেখানে আরেক ভালোবাসার ভিউয়ার্স বাংলা ব্লগ, সে আমাকে দিয়ে ওর ওর কমেন্টে আমাকে রিপ্লাই দিয়েছে যে একদম। আচ্ছা, মিতালি দাস লিখেছে, প্লিজ এদেরকে ইউটিউব থেকে যত তাড়াতাড়ি পারো ঘাড় ধরে বার করো, কি আমরা চাই তোমরা ওদের পোল খুলে দাও। দিচ্ছি তো বন্ধু, দিচ্ছি তো, তোমরা পাশে আছো, আর কি দরকার, দাও। যারা ওদের ভিউয়ার্সরা আছে তাদেরও সব কিছু জানা উচিত, একশো বার তারাও জানবে। তোমরাও তো ভিউয়ার্স ছিলে, আমরাও তো পজিটিভ ভিউয়ার্সই ছিলাম বলো। আর একজন পিয়ালি সেনগুপ্তা লিখেছে, একদমই ঠিক। আর একজন ইউটিউব ইউটিউবার রলি, আচ্ছা ইউটিউবার রলি, হ্যাঁ দিদি এদের আমারও মনে হয় হচ্ছে, মানে আমি যে একটা প্রেগনেন্সি সংক্রান্ত কথা বলেছিলাম ও সেটাতে আর কি এগ্রি করেছে। আর ঠিক বলেছ দিদি, তো লিখেছে অনেকে। বৃষ্টি প্রীতমকে নিয়ে অনেক কথা বলেছে যে ওরা ফ্রড, ওরা ফ্রড, এগুলো আমি কিছু বলছি না। সুস্মিতা সরকার, ও আমার খুব ভালোবাসার ভিউয়ার্স একজন, এখনও কোনো রোগ নেই ওর, তবে পাপ বাপকেও ছাড়ে না। ও কি মিন করতে চেয়েছে তোমরা বুঝতেই পারছো, যারা রোগ নিয়ে কথা বলে তারা তো মানে এই এই জিনিসগুলোকে তাদের ভয় পেয়ে ভালোভাবে চালা মানে চলা উচিত। আর একজন শ্রুতি ঘোষ লিখেছে, দিদি আপনারা সত্যিটা সামনে আনুন, আর ওখানে বলবে কি দিদি, হ্যাঁ বলবে কি দিদি ওরা কমেন্ট ডিলিট করে দেয়, এদের কমেন্ট ওই বৃষ্টি প্রীতম এদের কমেন্টগুলো ডিলিট করে দেয়, এদের তো কিছু করার নেই। আর কেউ যদি কিছু বলছে তাকে তো কত কথা শোনায় একশো বার। তো এইরকম প্রচুর আরও ভালো ভালো তো লিখেই দিয়েছে, মানে বৃষ্টি প্রীতমের ভিডিওতে বেশি কমেন্ট আসে, পিয়াকে নিয়েও প্রচুর প্রচুর এসছে, মানে বিশ্ব মানে রাগ হয়ে আসার পর অনেকেই লিখেছে যে দেখি না এপি ব্লগস আর দেখবো না, দেখার কোনো ইচ্ছে নেই।
তো কমেন্ট খুঁজতে খুঁজতে অনেকটাই দেরি হয়ে যাবে। যারা এরকমভাবে সাপোর্ট করছো তাদের জন্যই ভিডিও করতে আসা, বুঝতেই পারছো। সাপোর্ট না পেলে, মানে একটু ভালো না বাসলে, একটু ভিউজ না হলে এনার্জিটা পাওয়া যায় না। এভাবেই সাপোর্ট করো। আর বাদ বাকি যে কমেন্টগুলো আছে নিশ্চয়ই আমি একদিন না একদিন পড়বো। তো আজকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।